অনেক জায়গায় দুষ্ট কর্মের সাথে জড়িত, তাদেরকে ইতিমধ্যে অনেককে দল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, বহিষ্কার করা হয়েছে। আর যারা এগুলো করছেন, বেসিক্যালি ওরা আমাদের কেউ না, ওরা আমাদের দলেরও কেউ না। তারা শুধু লুটতরাজের সাথেই জড়িত থাকবে, চাঁদাবাজির সাথে জড়িত থাকবে। ওদেরকে যেখানেই পাওয়া যাবে আমরা ধরে আইনের কাছে সুপোর্ট করব, সেটাই আমাদের ছাত্র তরুণদের প্রত্যাশা। আজকেও যারা তরুণরা এসেছে তারার প্রত্যাশা এটাই, তাদের স্বপ্ন নিয়ে, তাদের আবেগ নিয়ে এই দেশটাকে পুনর্গঠিত করতে হবে। এই আবেগ নিয়ে আজ থেকে 17 বছর যাবৎ জাতীয়তাবাদী ছাত্রদল তার সবচেয়ে বড় ভূমিকা রেখে যাচ্ছে। যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি সহ বাংলাদেশের 16 কোটি মানুষ এটার ভূমিকা রেখে যাচ্ছে। এই জন্যে এই আন্দোলনের সফলতা 16 কোটি মানুষের, এটা এককভাবে আমরা কেউ নিতে পারি না। এই জন্যে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন যে এই আন্দোলনের সুফল 16 কোটি মানুষের, 16 কোটি মানুষের আবেগকে ধারণ করে আমরা সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ। সেই প্রত্যাশাই আমরা সামনে শপথ নিতে চাই। আজকে আমরা একটা সংবর্ধনা অনুষ্ঠানে আসছি। অনেক নির্যাতিত সাংবাদিক, অনেক নির্যাতিত মানুষদের সংবর্ধনা অনুষ্ঠান হচ্ছে। যারা 17 বছর, 12 বছর, 14 বছর পরে বাংলাদেশে আসছেন, আমরা তাদেরকে সংবর্ধিত করব। এই জন্য সমস্ত যুবক, ছাত্র, সমস্ত অতিথিরা আসছেন। একটা নির্দলীয় সাংবাদিকদের ব্যানারে এই কাজটা হচ্ছে, আমরা তাদেরকে অভিনন্দন জানাই আজকে।
ভিপি সোহেল ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ছাত্র দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।